হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। হয়তো তোমরা অনেকেই আছো যে ঠাকুর দেখা আরম্ভ করে দিয়েছো। পুজো তো আরম্ভ হয়েই গেল, তাই না? সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে মোটামুটি বাসি কাজকর্মগুলো সবই করে ফেলেছি, কারণ আজ আমার মেয়ে যাবে ঠাকুর দেখতে সব বন্ধুদের সাথে। তো সেই কারণে সকাল সকাল উঠে সমস্ত আমি কাজকর্ম করে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। কারণ প্রতিদিন সকালবেলাটা তো মেয়েই পুজো দেয়, দুপুরবেলাও দেয়, সন্ধেবেলাও দেয়, রাত্রিবেলায় শুধু ওর বাবা শোয়ায়। তবে আজ ভাবলাম না, এই পুজোর কটা দিন আমি সকাল সকাল কাজকর্ম করে একবার স্নান করে পুজোটা করে নেব। বাচ্চা মানুষ একটু ঘুরবে ফিরবে, সাজবে গুজবে, এটাই তো আনন্দ। গতকাল বাপের বাড়িতে গেছিলাম না, বসে বসে মেহেন্দি পড়েছে, ওই জন্য আর আজকে কিচ্ছু বলিনি। ঘুম থেকে উঠেছে, এমনিই তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর জ্বরও এসছে, তো সেই কারণে বলেছি শুয়ে থাক, একটু পরেই ওর মনেই আসবে। তো বললাম শুয়ে থাক। স্নান করে নিয়েছে, মাথাটায় শ্যাম্পু করা বাকি ছিল, মাথাটায় শ্যাম্পু করেছে। ভিডিওটা এখন আরম্ভ করলাম, কারণ আজ ঠিকই করেছিলাম তোমাদেরকে মিষ্টুকে দিয়েই ভিডিওটা বানাবো, মানে ভিডিওটা আরম্ভ করব। কারণ তোমরা অনেকেই অনেক দিন ধরেই যে বলছো দিদিভাই কেন মিষ্টুকে দেখাচ্ছ না। আসলে কি বলো তো, এই কাজের মধ্যে এমনিতেই দেখছো কত বড় বড় ভিডিও হয়ে যাচ্ছে, আর এই কাজের মধ্যে মাথা থেকেই বেরিয়ে যায় যে সারাদিনে এক ফাঁকে ওকে তোমাদের দেখাবো। ঘরে যেহেতু এখন সমস্ত জিনিসপত্রে ভরে গেছে, ওকে রাখাটা না খুব বিপদ হয়ে উঠেছে জানো না। এক তো খাটের তলায় তোমাদের দাদাভাইয়ের যন্ত্রপাতিতে ভর্তি, তারপরে আমার সব বাসন কোসন তো এখনও ঢোকানোই হয়নি বাংকারে, খাটের তলাও পুরো জাম হয়ে আছে। আর এই দুদিনে কিছু করব না, পুজোটা পার হলে আবার কাজকর্ম আরম্ভ করব। তো সেই কারণে ওকে কিন্তু এখন সেইভাবে ছাড়া হয় না। আর খাঁচার মধ্যে থাকতে থাকতে কেমন যেন ও একটু খেপে গেছে জানো তো, বারবার করে বাইরে বেরাতে চায়। কাপড়টা পাল্টে খাবার টাবার দিয়ে ওকে ওখানে আটকে রেখে দিলাম। আর এখানে দেখো ভাই আর জয়ীও চলে এসেছে। আমি তখন কাজ করছিলাম, তাই ওদের ঢোকাটা তোমাদেরকে আর দেখাতে পারিনি। ভাই আর জয়ী দুজনেই এসছে। তারপরে আবার ভাই গেল আবার বাড়িতে, কারণ মা পুজো দেবে সকাল সকাল, মাকে আবার মিষ্টিটা কিনে দিতে গেছে। তো এখানে জয়ী এসছে। গতকালকেও তোমাদের ভালো করে দেখাতে পারিনি, কারণ অল্প একটুই ভিডিও শেয়ার করতে পেরেছিলাম। কালকে যতক্ষণ আমরা ওখানে ছিলাম কারেন্ট ছিল না, সেই বিকেল 5টা 5:30টার পর কারেন্ট এসেছিলো, তখন আবার আমরা বাড়ির দিকে ব্যাক করে গেছিলাম। কারণ আবার বিকেলবেলা বাড়িতে এসে আবার বেরিয়েছিলাম একটু স্টেশনের দিকে, এই টুকিটাকি একটু সাজার জিনিস কেনার ছিল, মেয়েগুলো ওদের সবার জন্য কেনার ছিল।
আর পুজো মানে কেনাকাটা, যতক্ষণ পুজো চলবে ততক্ষণ দেখবে কেনাকাটা কিন্তু লেগেই থাকে। আমাদের তো তাই হয়, অনেক আগে থাকতে কিছু করতে পারি না তো, তো সেই কারণে পুজোর মধ্যেই মানে পুজো একদম ষষ্ঠী সপ্তমী পড়ে যায়, তাও মনে হয় আমাদের কিনতে হয়। এদিকে দেখো জয়ী এসছে, মেয়ে যেহেতু ঘুরতে যাবে এই বছর মেয়েকে আর পার্লারে নিয়ে নি চুল টুল কাটানোর জন্য। তো জয়ী একটা ফেস মাস্ক দিয়ে ওর মুখটা একটু পরিষ্কার করে দিল আর এখানে চুলটাও কেটে দিল। তোমরা হয়তো অনেকেই জানো যে জয়ী কিন্তু পার্লারে কাজ শিখেছিল, সেই কারণে ওকেই বলেছিলাম তুই এসে মনাকে একটু করে দিস। গতকালকে আর বাপের বাড়ির থেকে কিছু খাবার টেনে নিয়ে আসিনি। রাত্রিবেলা স্টেশন থেকে ঘুরে এসে তখন বাজে প্রায় 10:30। কালকে দেখেছিলে ভিডিও ছাড়তে কত দেরি হয়ে গেছিলো, কটা দিন ধরে এমনই হচ্ছে জানো তো। এই যে একটু বেরাচ্ছি, কেনাকাটা করতে যাচ্ছি, আর ভিডিওটা ঠিকঠাক টাইম মতো পোস্ট করা হচ্ছে না, কিন্তু মিস করছি না, যত রাত্রি হোক তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। এদিকে দেখো মেয়ের তো মানে আমি আলু ভাজলাম, ভাই জয়ী ওরা এসছে সকালবেলায়, কি খেতে দেবো, তো ওদের বললাম যে একটা কাজ করি, আমি গতকালকে একটু ভাত বেশি করেই করে রেখেছিলাম, আলু ভাজা দিয়ে ভাতটা কড়াইতে একটু ভাজা মতো করলাম, তারপরে ডিমের অমলেট করলাম, মনাকে তো আমি খাইয়ে দিলাম, তারপরে জয়ী ওকে সাজিয়ে দিল, দিয়ে আর ভাই গিয়ে ওকে স্টেশনে গাড়ি করে পৌঁছে দিয়ে আসলো, কারণ প্রচণ্ড মেঘ করেছিল আর মেয়ের দেরিও হয়ে গেছিলো। সবাই স্টেশনে ওর বন্ধুরা দাঁড়িয়েছিল, বারবার ওকে ফোন করেই যাচ্ছিল, তারপরে ভাই গিয়ে ওকে পৌঁছে দিয়ে এসেছিলো। ভাই পৌঁছে দিয়ে আসার পরে আমরা সবাই চারজনে আবার খেয়েছিলাম। তবে আজকে জানো তো গুলুর একটুখানি মনটা খারাপ, যেহেতু মনা ঘুরতে গেছে আর গুলু বাড়িতেই রয়েছে, যেতে পারেনি, আসলে ভরসা পাইনি জানো তো। মেয়ে বলেছিল যে মা গুলুকে নিয়ে যাব, আমি বললাম না, সব বন্ধু বান্ধবরা থাকবি, ও ছোট মানুষ, তুই খেয়াল রাখতে পারবি না, থাক, আমরা তো দুদিন পরেই বেরাবো, তখন একসঙ্গেই গুলুকে নিয়ে যাব। তো সেই হিসাব করেই গুলুরও একটু মনটা খারাপ লাগছিল, আর বারবারই আমাকে বলছিল মানি তাড়াতাড়ি কাজ কর না, চল না আমি আর তুই গিয়ে ঘুরে আসি। তো আমি বলছি দাঁড়া, আমি তো এই বছর না ভুরু প্লাক করেছি এখনও, না একটু চুল কেটেছি, না মাথাটায় শ্যাম্পু পর্যন্ত করেছি। কীভাবে যে এই কাজ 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 করতে করতেই পুরো সময়টা কেটে গেল। আজ ভাবছি মোটামুটি যেটুক কাজ ছড়ানো আছে সেটুকুনি করেই স্টপ করে দেবো এখন কাজ, আবার লক্ষ্মী পুজো শেষ হবে তারপরে আবার কাজ হাত দেবো। তো এইদিকে দেখো আজকে ভাই তো চলে গেল, ওইদিকে ভাত টাত খাওয়া হয়ে গেছিলো আমাদের। ভাই আগে মেয়েকে স্টেশনে পৌঁছে দিয়ে এসেছিলো, তারপরে আমরা চারজনে আবার ভাতটা খেয়েছিলাম। খেয়ে দিয়ে বৃষ্টি নামলো, মুষলধারে বৃষ্টি হলো, ভাই আর জয়ী দুজনেই আটকে গেল।
তো অনেকক্ষণ ওরা বসেছিল, প্রায় 1 ঘন্টা মতো ওরা বসেছিল। তারপরে ওরা চলে গেল, আমি আবার কাজে হাত দিলাম। ভাইকে দিয়েই একটু চিকেন আনিয়েছিলাম। যখন ওই যে জয়ীকে নামিয়ে বাপের বাড়ির দিকে আবারও গেছিলো মিষ্টিটা মাকে দিতে, তখন ভাইকে বললাম তাহলে আমাকে একটু চিকেন এনে দে, গুলুটা যেহেতু রয়েছে, মনাটা ঘুরতে গেছে, আর আজকে একটুখানি চিকেন রান্না করব না, কি রান্না করব, ওটাই ভাবতে ভাবতে ভাইকে বললাম তুই আমাকে 200 টাকার মতো একটু চিকেনটা নিয়ে এসে দে। তো ভাই আসার সময় চিকেন নিয়ে আসলো। আগে এমন একটা সময় ছিল জানো তো, যখন ভাইকে বলতাম ভাই যদি একটা টমেটো বাজার থেকে একটু এনে দে, তখন আমার ভাই পারতো না, মানে একটু কিচ্ছু কেনাকাটা করতে পারতো না, বাজার করা তো অনেক দূরে থাক। এই কারণে কিন্তু আমার মেয়েকে না ছোট্টবেলার থেকেই এই বাজার হাট দোকান এগুলো আমি করা শেখাই জানো তো। তো যাই হোক, ভাই মাংসটা নিয়ে এসেই বললো দেখ দিদি তোর পছন্দ হবে নাকি, কারণ আমি কিনে এনেছি। তো আমি বললাম তুই এনে দিয়েছিস এটাই আমার কাছে অনেক বড়, কারণ আগে তো তোকে দিয়ে একটা কিচ্ছু করানো যেত না। মানে ভাই একদম বাজার হাট এগুলো একদমই পছন্দ করতো না, বললেই না খুব রাগ করতো। আর দেখো এখন সাংসারিক জীবন কি সুন্দর হয়ে গেছে, বাজার থেকে শুরু করে বাজার হাট দোকান বাজার সব কিছু দুজনে মিলে কিন্তু ওরা নিজেরাই ওখানে চেন্নাইতে সুন্দর সংসার চালাচ্ছে। বলে না, বেশ দেখেও শান্তি যে আস্তে আস্তে মানুষের জীবনে কত পরিবর্তন চলে আসে। আর যখন নিয়ে এসছে না চিকেনটা, বিশ্বাস করো তখন ভাবছিলাম যে সত্যি কত বড় হয়ে গেছে, ওরও একটা নতুন সংসার হয়ে গেছে, ওরও মানে একটা পরিবার হয়ে গেছে। তো যাই হোক, তারপরে কিন্তু ভাইরাও অনেকক্ষণ বসে থেকে চলে গেল, আর আমিও ভাইরা চলে যাওয়ার পর আর একটুও টাইম নষ্ট করিনি। হুড়োহুড়ি করে মেঘ তো রেডি হয়েছে, আর ঘর দুয়ার সমস্ত এক হাট হয়ে আছে। ভাবলাম এবার আগে গোছানোটা আরম্ভ করি। সকালে টিফিনের বাসন কোসনগুলো মাজলাম, চিকেনটা ধুয়ে রাখলাম, আর চালটাও ধুয়ে ভিজিয়ে রাখলাম। এরপরে চলে আসলাম ঘরটা পরিষ্কার করতে। আগেই চলে এসেছি সোফার কভারটা পাততে। একবার ভেবেছিলাম আজকেই বিছানার চাদরটা পেতে দিই, তারপরে ভাবলাম না, তোমাদেরকে তো বলেছি ষষ্ঠীতে পাতবো না, পঞ্চমীর থেকে নতুন চাদরটা পাতবো, আজকে আর পাতলাম না। তো এখানে নতুন সোফা মানে কেচে রেখেছি সোফার কভারটা পেতে দিচ্ছি। তো এক দিদিভাই আমাকে বলেছে, আসলে কি বলতো, আমি যে তোমাদের কি বলবো, দিদিভাই বলবো না কি বলবো এটা আমি বুঝতে পারি না, কারণ তোমরা তো আমাকে ভিডিওতে দেখে অনায়াসে দিদিভাই, pampa, যাই হোক যে যার মতো বলতে পারো, কিন্তু আমি তো তোমাদের দেখতে পারি না, ওই কারণেই আমি কি বলবো বলো, ওই কারণে আমি দিদিভাই বলে দিই। তো যাই হোক, এক দিদিভাই আমাকে বলেছে যে তুমি হেয়ার ড্রায়ার দিয়ে এটা পরিষ্কার করলে খুব ভালো পরিষ্কার হবে। কোনো দিন করিনি, তবে আমি ওই সার্ফ ন্যাকড়া দিয়েই চেষ্টা করব। কেন বলো তো, আমার তো হেয়ার ড্রায়ার নেই, ওই জন্য আমি সার্ফ ন্যাকড়া দিয়ে চেষ্টা করব। তবে এখন আর করব না, এই কারণে কভারটা পেতে দিলাম। পুজো টুজো সমস্ত কিছু পার হোক, কারণ পুজো শেষ হতে হতেই পুজোর গায়ে গায়েই আবার থাকে লক্ষ্মী পুজো, এগুলো সব চলে যাক, তারপরে কালী পুজোর আগ দিয়ে তখন আবার করব। কারণ আমার শাশুড়ি মায়ের যেই ঘরটা রয়েছে ওটার মধ্যেও তো পুরো ছেটানো রয়েছে চারিদিকে, ওগুলো সব পরিষ্কার করতে হবে। খাটের তলায় সব ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেগুলো তোমাদের দাদাভাইয়ের বাংকারে তোলা হয়নি, সেগুলো তুলতে হবে। কাজ এখনও প্রচুর ছড়ানো। তবে এই পুজোর মধ্যে আর কিছু করব না, জানো তো। এখন সত্যি কথা বলবো, একদম কাজে না মন চাইছে না, মনে হচ্ছে কত তাড়াতাড়ি কাজগুলো করব, একটু ঘুরতে টুরতে যাব। খুব মানে ঠাকুর দেখার একটা নেশা উঠে গেছে। আর আজকে যখন আরও মেয়ে বেরিয়েছে না, খুব ইচ্ছে করছিল ঠাকুর দেখতে যাই। তবে তোমাদের দাদা ভাইয়ের এখন ছুটি না, আরও দুদিন কাজ করবে, তারপরেই ওর ছুটি। এদিকে মেয়ে তো হুড়োহুড়ি করে রেডি হয়েছিল, ড্রেসিং টেবিল থেকে সব বার করা হয়ে গেছিলো, সেগুলোকেই গোছালাম। আর বৃষ্টি পড়ছিল বলে তখন জানলাটা আবার বন্ধ করে দিয়েছিলাম, আগে জানলাটাকে খুলে দিলাম। এরপরে পুরো বিছানাটা গোছাবো। আর এদিকে জামা কাপড়ও অনেক কিছু বার করেছে। প্রথমে তো ব্ল্যাক কালারের জিন্সটা পরেছিল, তো দেখলো এটা বেল্ট ছাড়া পরা যাবে না, আর বেল্টটা রয়েছে গুলুর কাছে, তো সেই কারণে এইটা বাদ দিয়ে আরেকটা যেটা কিনেছিল জ্যাগিন্সের ওইটা পরে গেল। তো তোমাদেরকে যে তখন একটু দেখাবো মেয়েকে রেডি হওয়া, তো মেয়েকে আজকে খুব সুন্দর লাগছিল জানো তো, মা হয়ে বলতে নেই, কিন্তু মেয়েকে খুব সুন্দর জয়ী সাজিয়ে দিয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে। কিন্তু দুঃখের কারণ আমি একটু তোমাদের ভিডিও করেও দেখাতে পারিনি, আর একটা ছবিও তুলতে পারিনি। তো আমি প্রত্যেক সময় মেয়ে নতুন কোনো ড্রেস পরলে বা একটু সাজলে গুজলে না আমি ছবি তুলে রাখি, তো সেটাও আজকে করতে পারিনি, কারণ সবাই স্টেশন পৌঁছে গেছে, মেয়েকে সমানে তাড়া দিচ্ছে, তো সেই কারণে ওর মামা গিয়ে তাড়াতাড়ি দিয়ে এসছে। ওদিকে আমি ঘরটা গুছিয়েই ভাত বসিয়ে দিয়েছিলাম, মানে মাঝখানে এসে আমি ভাতটা বসিয়েই বিছানাটা গোছাতে গেছিলাম। এদিকে ভাতও ফুটে গেছে, আর চিকেনটাকেও ভাবলাম একটু ম্যারিনেট করে রেখে দিই। ওখানে টক দই দিয়েছিলাম, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর মিট মশলা, নুন, হলুদ, ওটা দিয়ে আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে 1 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তার মাঝখানে ভাত হয়ে গেল, আমার এদিকে গোছাগুছি সমস্ত কাজ হয়ে গেল। চিকেনটা অনেক পরে বসিয়েছিলাম, বুঝতেই পারছো 1 ঘন্টা ম্যারিনেট করা মানে আমার কতটা কাজ হয়ে গেছিলো। সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়ে তারপরে আজকে চিকেনটা রান্না করেছিলাম। এইভাবে দেখেছি চিকেনটা বেশ সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। বললাম না কাজ বেশি ছড়ানো থাকলে আমার শান্তি হয় না, সেই কারণে দেখো আবার সেই গাঠটিগুলোকে বার করলাম।
গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়েছিলাম টমেটো কুচি, একটু নুন ছিটিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে আদা রসুন বাটা দিয়ে ভালো করে মশলা কষিয়ে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিয়েছিলাম। ব্যাস, আলাদাভাবে কোনো রেসিপি কিন্তু আর শেয়ার করিনি। আজকে শুধু রান্না করেছিলাম চিকেনটা আর ভাতটা। গুলুকে জিজ্ঞাসা করলাম, কী রে আমি আর তুই তো আছি, কী খাবি বল? তো প্রথমে তো ওকে বলিনি যে চিকেন নিয়ে এসেছি, তারপরে বললো যা হোক কর না মানি। আসলে কি বলো তো, দিদি না অবাক হয়ে যায়, আমি যা রান্না করি সেটা গুলু খুব ভালো খায়, কিন্তু সেই রান্নাটাই যখন বাড়িতে করে তখন আর গুলু ওটা দিয়ে খেতে চায় না। তাই দিদি বলে তোদের বাড়িতে গেলে এক তরকারি দিয়ে গুলু কি সুন্দর ভাত খেয়ে নেয়, কিন্তু জানিস তো আমাদের বাড়িতে আর খায় না। আর গুলু বেশ ভালো কথা বলে যে মানে তোর মতো আমার মা রান্না করতে পারে না। তো যাই হোক, ও আমি রান্না করলে না খুব ভালো খায় জানো তো, সেই কারণেই ও বললো শুধু চিকেনটাই করতে। তো আর কিছু করিনি, শুধু চিকেন আর ভাত রান্না করেছি। গরম গরম চিকেনটা নামিয়েই দুজনে খেয়ে নিয়েছিলাম। খিদেও পেয়ে গেছিলো, দেরি হয়ে গেছিলো, প্রায় 2:30 মতো বেজে গেছিলো। তারপরে ভাবলাম যে চলো খেয়েই নিই, চিকেনটা গরম গরম এত ভালো লাগছিল দেখতে, একদম কষানো দিয়ে দুজনে খেয়ে নিয়েছিলাম। তারপরে ঝোল করেছি চিকেনটা, কারণ ঝোল না করলে তো রাত্রিবেলা আবার হবে না সবার। তো আবার একটু ঝোল করে গরম মশলা গুঁড়ো দিয়ে তারপরে নামিয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে একটু বসেছিলাম, বসে আবার এখানে কাজে হাত দিলাম। ওই যে মেয়ে কালকে না রাত্রিবেলা ফেস প্যাক মেখেছিল, আর সারা বেসিনটাকে দেখি নোংরা করে রেখেছে। অনেক দিন ধরে বেসিনটা পরিষ্কার করা হচ্ছে না, সেই যে পরিষ্কার করেছিলাম তারপরে আর পরিষ্কার করা হয়নি। ভালো করে দেখো একটু পরিষ্কার করে দিলাম, আর তার সাথে সাথে ভালো করে একটুখানি কল ঠলগুলোকেও ধুইয়ে দিলাম। আমার এখনের ঘর সাজানোটা তোমাদের সবার খুব পছন্দ হয়েছে, যাক এইটাই হচ্ছে আমার মনের একটা শান্তি। চলো লাস্ট টাইম সবার পছন্দ তো হয়েছে। আসলে কি বলতো, জিনিসপত্র সমস্ত কিছু একেবারে না চলে আসলে না বোঝা যায় না। সব জিনিস চলে এসছে, এখন কিন্তু ঠিক মতো গুছিয়ে রাখা গেছে। এই জায়গাটায় শুধু একটা খাবার টেবিল পাতার ইচ্ছে আছে, দেখি কবে আনতে পারি। তো যাই হোক, দেখো এখানে আমি বেসিনের দিকটা পরিষ্কার করলাম আর ওই দিকটা পুরো ফাঁকা করে দিলাম, বেশ সুন্দর করে রেখেছি। আমার আলুর ঝুড়িটা ওখানটায় রেখেছি। আর এই যে জল দিয়ে যায় যেই ভাই, ওই একটা করে ফিল্টার তো এক্সট্রা থাকে, ওটা ওখানে রেখেছি। তোমরা অনেকেই বলেছো দিদিভাই জলের ফিল্টারটা ওখান থেকে শোকেসের পাশ থেকে সরিয়ে দাও, বাথরুমের গলিটার সামনে ওখানে জলটা রাখলে কেমন লাগে। আসলে আমি ইন্ডাকশান ওভেনটা যেখানে ওখানে রাখতে চেয়েছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই বলল জার যখন শেষ হয়ে যাবে, মানে জলটা যখন শেষ হয়ে যাবে, তাকটা তো অনেকটা উঁচু, তো জলটা ঢালতে খুব অসুবিধা হবে, একটা কোনায় আছে, কোনো অসুবিধা হবে না। তবে পুজোর মধ্যে তো আর হলো না, পুজোর পরে কালী পুজোর আগে আমি চেষ্টা করব ওখানে একটা পর্দার ব্যবস্থা করার। আসলে ফুটো ফাটাও করা হয়নি, রেলিংগুলো আনা হয়নি, সেই কারণে পর্দা লাগাতে পারলাম না। এদিকে দেখো গ্যাসটা মুছে পরিষ্কার করে নিলাম, আর এখন এই পাশটা একটুখানি মুছে দিলেই তাহলে রান্নাঘরটাও আমার পরিষ্কার করা হয়ে যাবে। ব্যাস, এরপরে কাজ আছে ঘরটা মুছবো। আর ওই যে দেখতে পারলে গাঠঠিগুলো যে বার করলাম, ওগুলোকেও ভাবছি পরিষ্কার করে রাখি। আর কিছু শাশুড়ি মায়ের ঘর থেকে এখন বার করা নেই, মোটামুটি এই যে বাপের বাড়ির থেকে যে গাঠি এসছিলো ওইটাই এই একটা গাঠি বাকি আছে। গতকালকে রাত্রিবেলায় খুলেছিল তোমাদের দাদাভাই, কিন্তু ওটার মধ্যে দেখলাম সমস্তই ঠাকুরের বাসন আর কিছু অন্য বাসনও আছে, মানে আমার এঁঠো বাসন। সেগুলোও ভাবলাম যে এমনি গাঠি করেই আবার রেখে দেবো না, একটু মেজে ঘষে পরিষ্কার করে রাখলে কি জিনিসটা একটু ভালো থাকবে, কারণ বাপের বাড়িতেও তো ছিল ওইভাবে ধুলো নোংরাতে একদম কেমন কালো কালো হয়ে গেছে বাসনগুলো। সেই কারণেই ভাবলাম একেবারে ঘরঠর মুছে নিই। আর এখন বাজে অনেক বেলা জানো তো, সকাল থেকে কাজ করতেই আছি, কাজ করতেই আছি, সংসারের কাজ যেন আর শেষ হয় না। গুলুরানি খাওয়া দাওয়া করে এক চক্কর ঘুরে আসলো মণ্ডপের থেকে, এসে বলছে মানি ওখানে কেউ নেই। তাই আমি বললাম যে আর বেরাবি না তো, তো আমি কিন্তু ঘর মুছে দিচ্ছি, যদি বেরাস মনে করিস তাহলে আর তোকে ঢুকতে দেবো না। ও বলল না আমি ঢুকে যাব, আর বেরাবো না, টিভি দেখবো। তো আমি বললাম ঠিক আছে একটু দাঁড়া, আমি ঘরটা মুছে নিই, তারপরে তুই পা হাত পা ধুয়ে ঘরে চলে যাবি। ওদিকে আমি ঘরটা মুছে দিলাম আর ও ঘরে চলে যাক। এদিকে আমার বাইরে এখন প্রচুর কাজ, তো সেই কাজগুলো সারবো। সমস্তটাই এখন কিন্তু বিকেলের জলে। আমার কেসটা এমন কেমন কেন হলো জানো তো, ওই যে মেয়ে বেরিয়ে যাওয়ার পর অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, আর পুরো 11টার থেকে 12:30 অবধি জলের টাইমটাতেই বৃষ্টি হয়েছে। সকালবেলা যেহেতু একবার স্নান করেছি, এবার যদি তখনও একবার ভিজে আমি কাজগুলো করতাম তাহলে কিন্তু আবার এই বিকেলে কাজগুলো সেরে আমাকে গা হাত পা ধুতে হতো, তিনবার স্নান হয়ে যেত। ওয়েদার এমনিই ঠান্ডা পড়ে গেছে, এমনি আমারও মনে হচ্ছে জ্বর জ্বর আসবে, গা হাত পা ব্যথা, গলা প্রচণ্ড ব্যথা, বুঝতে পারছি একটু মানে টেলারটা একটু বুঝতে পারছি। তো সেই কারণে আর চান্স নিলাম না, ভাবলাম থাক, 3:30-এর সময় তো বিকেলের জল চলে আসে, তখন আস্তে আস্তে কাজগুলোকে সব সেরে নেব। গতকালকে একটাও পা মোছা কাচা হয়নি, তারপরে মিষ্টুর যে খাঁচা পরিষ্কার করলাম সেগুলোও আছে, সমস্তগুলোকে একটু সার্ফের জল করে ভিজিয়ে দিলাম। আর এই দেখো, এই যে দেখছো না জলের ফিল্টারটা, ওই জলের ফিল্টারটা তোমাদের দাদাভাই পেয়েছিল এভারেস্ট কোম্পানির হয়ে। আগে অনেক টুকিটাকি অনেক গিফট পেত জানো তো, কিন্তু এখন অত আর গিফট পায় না, কারণ এখনও এভারেস্ট কোম্পানি অনেক দিন আগেই কাজ খুব কম করে, এখন জিপসন বোর্ডের কাজও বেশি করে তো ওখানের মিটিংয়ে যায়, তবে ওখানের মিটিংয়ে খাওয়া দাওয়া হয় কিন্তু কোনো গিফট দেয় না। তো এইটা দিয়েছিল, এমার্জেন্সি লাইট পেয়েছিল, মানে আয়রন পেয়েছিল, তারপরে ওই যে দেখো জুসারটা, ওই জুসারটা পেয়েছিল, এরকম অনেক জিনিস আমার ঘরে ছিল। তারপরে যেদিন শোকেস গোছালাম তোমাদের একটা হটপট টিফিন কারি দেখিয়েছিলাম না, ওটাও পেয়েছিল। এগুলো হচ্ছে স্মৃতি, আমি রেখে দিই যে একসময় কাজ করেছিল তখন তো এগুলো পেয়েছিল গিফট হিসাবে। আসলে তোমাদের দাদাভাই যতই পড়াশোনা না জানুক, সত্যি কথা বলতে কাজের বিষয়ে ও এত সুন্দর বোঝে, কোনো মিটিং হলে ওখানে সবার আগে ওকে ডাকে, জানো তো। ছোট্টবেলা থেকে সেই 8 বছর বয়স থেকে এই লাইনে কাজ করছে, এই কাজ সম্পর্কে ওর অভিজ্ঞতা অনেক বেশি। এই কারণে বড় বড় মিটিংয়েও কিন্তু যেই সব জায়গায় ধরো সচরাচর কোনো ভালো মানুষরা, মানে সব মানুষরা যেতে পারে না, তোমাদের দাদাভাই কিন্তু সেই সব জায়গায় চান্স পায়, জানো তো। আর তারপরে ওখানে গিয়ে তোমাদের দাদাভাই লেকচারের কাজটাও করে, মানে এই মানুষকে বোঝানো, তো মিটিংয়ে মেন অ্যাটেন্ড করা, এগুলো তোমাদের দাদাভাই করে। তো বেশ ভালো লাগে যখন এসে গল্পগুলো করে না, ভিডিওগুলো করে আনে, আমরা দেখি, সত্যি বিশ্বাসই হয় না যে সত্যি ও কিছু জানে না। কেউ হঠাৎ করে বুঝতেই পারবে না যে ও পড়াশুনো জানে না বা ও কাজকর্ম সেইভাবে একটা মানে করতে পারেনি, জীবনে সফলতা পায়নি, এটা ওর কথাবার্তাতে কাজের বিষয়ে কেউ ধরতে পারবে না। তো যাই হোক, দেখো ওদিকে তো আমার সমস্ত কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিচ্ছি। এখানে ঠাকুরের বাসন যতগুলো ছিল তো দেখো এদিকে মেজে পরিষ্কার করে এই ওপরের সিঁড়িটায় রেখেছি। আর এখন এই কটা বাসন মাজার বাকি আছে, তো ভাবলাম রাখবো কোথায়, কলপাটটায় তো একটুও জায়গা নেই, তো আগে সিঁড়ির ঘরটা ধুয়ে নিই। সকালবেলা একবার ধুয়েছি, কিন্তু দেখো এই যে আমার পাশের যে সিঁড়িটা আছে না, দুটো তিনটে প্লাই আছে একদম নষ্ট হয়ে গেছে, তো সেই কারণে বারবার ওঠানামা করলেই ওই গুঁড়োগুলো পড়ে আর পুরো নোংরা হয়েছিল। ঘরদোর ঝাঁপ দিয়েছিলাম আবার একবার, তো সব মিলিয়ে মিশিয়ে পুরো নোংরা হয়েছিল, তো সেগুলোকেই ধুয়ে পরিষ্কার করলাম। আর এখানটায় দেখো সব বাসনগুলোকে উপর করে দিচ্ছি। সামনে লক্ষ্মী পুজোও আছে, বাসন কোসনগুলো ধোয়া থাকলে আমার অনেকটা খাটনি কম হবে। আর এখানে জামা কাপড়গুলো কেচে নিয়েছি, জলও চলে এসছে, এরপরে এগুলোকে ধোবো। এতটা পরিশ্রম হয়ে গেছিলো, স্নান করে উঠেছিলাম তখন বাজে 4:45, মাথাটাতে শ্যাম্পু করে স্নান করে উঠেছি। তবে ভিডিও আর করিনি, এই অবধি রেখে দিয়েছি। বিকেলবেলা আবার বেরিয়েছিলাম একটু চুল কাটতে, চুল কাটা, ভুরু প্লাক করা এগুলো করে এসেছি, তো সেই কারণেই আর ভিডিওটা বেশি বড় করিনি, এই অবধি দিয়ে রেখে দিয়েছি। চলো সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। পুজো খুব ভালো কাটাও, খুব ভালো ঠাকুর দেখো, কিন্তু সবাই সাবধানে থেকো, চারিদিকের যা পরিস্থিতি সবাই খুব সাবধানে থেকো। তো চলো আজকের ভিডিওটা এই অবধিই রাখলাম, সবার আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।